জলবায়ু পরিবর্তন ঠেকাতে বৃক্ষরোপণ প্রয়োজন, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা। চট্টগ্রামের আনোয়ারা প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির অর্থ ও পরিকল্পনা সম্পাদিকা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এমপি বলেন, আমাদের পৃথিবী ও পরিবেশ জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে। বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজ থেকে বায়ান্ন বছর আগে উনিশশো বাহাত্তর সালের ষোলোই জুলাই প্রথম বৃক্ষরোপণ কর্মসূচির শুরু করেন এবং প্রত্যেককেই বৃক্ষরোপণের আহ্বান করেন। শনিবার তেরো জুলাই বেলা বারোটায় সবুজে সাজাই দেশ প্রতিপাদ্যকে সামনে রেখে ব্র্যাকের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। এ সময় অনুষ্ঠানে ব্র্যাক জেলা সমন্বয় মোহাম্মদ ইনামুল হাসানের সঞ্চালনায় আনোয়ারা ইউএনও মোহাম্মদ ইশতিয়াক ইমনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা পরিষদের চেয়ারম্যান কাজী মুজাম্মেল হক, পরিষদ vice chairman M A Mannan Manna, মহিলা vice chairman advocate Chumki Chowdhury. ব্র্যাকের পক্ষ থেকে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সমন্বিত ঊর্ধ্বতন পরিচালক অরিঞ্জয় ধর, সহযোগী পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন ও deputy programme head Mohammad Alauddin Chowdhury উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ব্র্যাকের পক্ষ থেকে সবুজে সাজাই দেশ এই কর্মসূচির আওতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে দশ হাজার গাছের চারা বিতরণ করেন। সমগ্র বাংলাদেশে পরিবেশ রক্ষায় ব্র্যাক কর্তৃক দশ লক্ষ ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণের লক্ষ্যমাত্রা রয়েছে বলেও জানায় ব্র্যাক। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।